জগদ্ধাত্রী পুজো মানেই চোখ বন্ধ করে ঐতিহ্যবাহী পুজোর এক নাম কৃষ্ণনগর। তবে আলোকসজ্জায় সুসজ্জিত পুজোর মূল ক্ষেত্র চন্দননগরও বটে। কিন্তু না, বাংলার এই দুই ঐতিহ্যবাহী শহরগুলোকে টেক্কা দিতে এবছর মাঠে নেমেছে খোদ শহর কলকাতার দমদম। কলকাতার পুজোর মতো মাত্র একদিনের পুজো নয়, টানা পাঁচ পাঁচটা দিনের পুজোতে মাতল দমদম ইউথ কর্নার। বাংলার ঐতিহ্য মানেই ডাকের সাজের প্রতিমা। আর সেই পটভূমিকে কেন্দ্র করেই প্রায় 20 ফুট উচ্চতা সম্পন্ন চোখ জুড়ানো জগদ্ধাত্রীর মূর্তি এবারের বিশেষ আকর্ষণ দমদম ইউথ কর্নারের। পাশাপাশি মাতৃ প্রতিমার অঙ্গে সুসজ্জিত বর্ণাঢ্য অলঙ্কার। তাই পুজোকে কেন্দ্র করে চলছে জমজমাটি মেলা। এক কথায় যেন প্রাণের মিলন ক্ষেত্র হয়ে উঠেছে শহর দমদম। পাশাপাশি আরও একটি অন্য দিকও তুলে ধরেছে পুজো কর্তৃপক্ষ। রাজ্যে ভোট যুদ্ধ প্রায় শুরুর পথে, বেজেছে এসআইআর আর এনআরসির দামামা। তাই প্রতিটি বুথে 10 জন করে ডিজিটাল যোদ্ধা তৈরির ডাক দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তাই ডিজিটাল যোদ্ধারা কেমন পোশাকে সাজবেন তার ফার্স্ট এক্সক্লুসিভ ঝলক রয়েছে পুজোর মেলার স্টলে। এছাড়াও শুদ্ধাচার মেনে করা হয়েছে কুমারী পুজোর আয়োজন। এমনকি মঙ্গলবার পুজোর উদ্বোধনে টলিউড খ্যাত অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের আগমনে উৎসবের ক্ষেত্র হয়ে উঠেছিল আনন্দমুখর।
আমি ভাবতে পারিনি তুমি বুকের ভেতর ফাটছো, আমার শরীর জুড়ে তোমার প্রেমের বীজ।
সব মিলিয়ে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে শহর দমদমের এহেন পুজো উদ্যোগ সাধুবাদ জানায় এলাকাবাসী। Bureau report, Voice Now.